মারাত্মক কিডনি বিপর্যয়ের ঝুঁকি বেড়ে যেতে পারে আমাদের শরীরের পানির সমতা নষ্ট হয়ে গেলে। আমাদের ইমিউন সিস্টেম ঠিক রাখতে এবং শরীরের যে কোনো ধরনের তারতম্য এবং ভারসাম্য রক্ষায় হাইড্রেশন অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের আমাদের দৈনন্দিন অনেক কাজ এবং অবহেলার কারণে আমাদের পানির সমতা দিন দিন নষ্ট হয়ে যায়। তাই পানির ভারসাম্য রক্ষা করতে হলে আমাদের জানতে হবে আমাদের শরীরে দিন দিন পানির সমতা নষ্ট হয়ে যাওয়ার কারণগুলো। এক, অপর্যাপ্ত তরল গ্রহণ। আপনার শরীরের দৈনন্দিন প্রয়োজনীয়তা মেটাতে পর্যাপ্ত পরিমাণ তরল গ্রহণ না করলে হতে পারে ডিহাইড্রেশনের সমস্যা। দুই, অতিরিক্ত পরিমাণে তরল ক্ষয় হওয়া। আমাদের যখন জ্বর হয় কিংবা আমরা অতিরিক্ত যখন ব্যায়াম করি কিংবা বমি হওয়া, এ ধরনের কারণগুলোতে কিন্তু শরীর থেকে অতিরিক্ত পরিমাণে তরল ক্ষয় হয়ে যায়। তিন, অসুখ। কিছু চিকিৎসা শর্ত যেমন ডায়াবেটিস, কিডনির রোগ অথবা সংক্রমণ শরীরের পানির ভারসাম্য বজায় রাখার ক্ষমতাকে ব্যাহত করে। চার, অ্যালকোহল। অ্যালকোহল আমাদের শরীরের পানির ভারসাম্যতা নষ্ট করে, যার কারণে আমাদের শরীরে ডিহাইড্রেশনের মতো নানান ধরনের সমস্যা দেখা দেয়। তাই আমাদের শরীরের পানির সমতা এবং ভারসাম্য রক্ষার দিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং সঠিক নিয়মে এবং পরিমিত পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে হবে। পানি সম্পর্কে এ ধরনের আরো টিপস গুলো পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।